আজকের সংবাদ সম্মেলনে উপস্থিতি Sylhet Chamber of Commerce and Industry পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ এবং প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, সালাম আলাইকুম। আর দেশের এই অস্থিতিশীল পরিস্থিতিতে ব্যবসায়ীদের পাশে থাকতে এবং তাদেরকে সাহস ও মনোবল দিতে আমরা আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন, দেশ এক ক্রান্তি লগ্ন অতিক্রম করছে, ব্যবসায়ীরা কিছুটা হলেও অনিরাপত্তায় মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা আপনাদের মাধ্যমে সিলেটের ব্যবসায়ীদের আশ্বস্ত করতে চাই যে ব্যবসা বাণিজ্য এবং দেশের অর্থনৈতিক ক্ষতি হোক তা কোনো রাজনৈতিক দলই চান না। আমরা দলমত নির্বিশেষে সবাই একযোগে দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করতে চাই। ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য পরিচালনা করলে করতে পারলে দেশের অর্থনীতি আবার আগের মতো আগের জায়গায় ফিরে আসবে। আমরা করোনা মহামারী মোকাবিলা করেছি, বন্যা পরিস্থিতি পরবর্তী আমরা মোকাবিলা করেছি। আমরা আশাবাদী চলমান পরিস্থিতি, অস্থিতিশীল পরিস্থিতি আবারও উতরে যেতে পারব। তবে এক্ষেত্রে ব্যবসায়ীদের মধ্যে সহযোগিতা, সহমর্মিতা ও একতা থাকতে হবে। সিলেটের ব্যবসা বাণিজ্য সচল রাখতে আমরা ইতিমধ্যে দলমত নির্বিশেষে সিলেটের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মুরব্বীদের সাথে কিছুক্ষণ আগে আলোচনা করেছি। তারা আমাদেরকে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে সাহস ও উদ্দীপনা জুগিয়ে উদ্দীপনা দিয়েছেন। ব্যবসায়ীদের যে কোনো বিপদে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আমরা আশাবাদী আর কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলে পরিস্থিতি দ্রুত শান্ত শান্ত হয়ে আসবে, সেই সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক হবে বলে আমরা আশাবাদী। পর্যটন নগরী হিসেবে সিলেট শান্ত রাখার দায়িত্ব সিলেটের নির্বিশেষে সিলেটের সকল নাগরিকের দায়িত্ব। গত এক মাসে অস্থিতিশীল কারণে গত এক মাসে অস্থিতিশীল কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পর্যটন খাত। আপনারা জানেন, পুণ্যভূমি সিলেটে মাজার জিয়ারত, দর্শনীয় স্থান ঘুরতে আসা বিদেশি দেশি বিদেশি পর্যটকরা সবাই সিলেট অবস্থান করেন। সিলেটের ব্যবসা বাণিজ্য অনেকটাই তাদের উপর নির্ভরশীল। তাই দেশের বিভিন্ন স্থান থেকে ঘুরে আসা ঘুরতে আসা এই এই সমস্ত পর্যটনের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দেশের এই ক্লান্তি লগ্নে কিছু অতি উৎসাহী লোক, দুষ্কৃতিকারী বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট শুরু করেছে, যারা কোনো রাজনৈতিক দল বা ছাত্র সমাজের অন্তর্ভুক্ত নয়। ছাত্র সমাজ ও রাজনৈতিক দলগুলো কখনই দেশের অর্থনৈতিক ক্ষতি চায় না। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হলে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, লক্ষ লক্ষ মানুষ কর্মহীন হবে এবং দেশের বেকারত্ব বাড়বে। তাই এই মুহূর্তে ব্যবসায়ীদের একত্রিত থাকতে হবে এবং একে অপরের সহযোগিতায় এগিয়ে আসতে হবে।
আমরা ইতিমধ্যে সিলেট চেম্বার অব কমার্সের বোর্ড সভায় সিদ্ধান্ত গ্রহণ করেছি, ব্যবসায়ীর কোনো ব্যবসায়ীদের হামলার শিকার হলে আমরা তার পাশে দাঁড়িয়ে থাকবো, দাঁড়াবো। ব্যবসায়ীদের যে কোনো সমস্যা হলে Sylhet chamber of commerce official number zero one শূন্য এক সাত আট এক ছয় শূন্য সাত এক পাঁচ এক, আরেকটি নাম্বার আছে শূন্য এক ছয় শূন্য নয় নয় এক নয় চার চার এক, এ যোগাযোগ করার জন্য। আর ইতিমধ্যে একটি হটলাইন নাম্বার দিব, এখানে ব্যবসায়ী যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমি আবারও আমাদের সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা আমরা প্রোগ্রামটি প্রায় এক ঘন্টা বিলম্বিত হয়েছে, এই জন্য ক্ষমা প্রার্থী। আর আপনাদের সকলের সহযোগিতায় সিলেট চেম্বার এই পর্যন্ত ব্যবসায়ীদের সাথে কাজ করে আসছে। আমরা চাই আগামী দিনে আপনাদের সহযোগিতা পাবো, এবং বিশেষ করে এই ক্রান্তি লগ্ন, এই সময় যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়, এই সময় যেন আপনাদের সহযোগিতা বেশি থাকে, যে কোনো দুর্ঘটনার জন্য আপনাদের মাধ্যমেই আমরা জানতে পারি এবং এটা প্রতিকার করতে পারি। ধন্যবাদ সবাই।
তালিকাটা আছে এরকম।
তালিকাটা আছে। আমরা আমি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। এখন অন্যান্য জেলার চেয়ে আমাদের সিলেট অনেক কম ক্ষতি ক্ষতি হয়েছে আমি মনে করি। তারপরে যেগুলো হয়েছে আমরা তালিকা আছে, আমরা যে কোনো সময় দিতে পারবো। বিশেষ করে কয়েকটা প্রতিষ্ঠান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমাদের আশা ছিল না যে এই প্রতিষ্ঠানগুলো
বিশেষ করে যে সকল প্রতিষ্ঠানে ক্ষয়ক্ষতির আপনারা খবর পেয়েছেন, আপনারা কোনো অনুমান করছেন সিলেটের ব্যবসায়ীদের কত কোটি টাকা
কয়েক কোটি টাকা কয়েক কোটি টাকা তো অবশ্যই হয়েছে, অবশ্যই হয়েছে। তবে আমরা আমরা এগুলো খবর নিচ্ছি, যে যে প্রতিষ্ঠানে ক্ষতিগ্রস্ত মালিকদেরকে যোগাযোগ করতেছি, ওনাদের কাছ থেকে আমরা একটা তালিকাও নিব, ক্ষতিগ্রস্তের পরিমাণও নিব এবং তালিকাটাও আমরা আপনাকে দিতে পারবো। আমরা ওনাদেরকে পাই নাই, তো স্বাভাবিক মন টন তো একটু খারাপই আছেই, ওনারা হয়তো যোগাযোগ করে মানুষের, তখন আমরা চিন্তা করি।
না তো নাই,
নতুন একটি সরকার রাতে গঠিত হবে, সবাই জানি আমরা। সেই নতুন যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ব্যবসা হিসেবে সিলেটের ব্যবসায়ী আপনাদের প্রথম চাওয়াটা কি থাকবে? আপনাদের চাওয়াটা কি থাকবে?
নতুন সরকারের ব্যবসায়ীদের সবসময় চাওয়া থাকে ব্যবসা বান্ধব সরকার। আমাদের ব্যবসায়ীরা নির্বিঘ্নে তাদের ব্যবসা করতে পারবে, এক্সপোর্ট ইম্পোর্ট স্বাভাবিক হবে এবং দেশের সব ব্যবসায়ীরা যেন তার নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারে।
আমরা প্রথম হইলে আমরা আইন শৃঙ্খলাটা, আমরা গভর্নমেন্টের কাছে প্রথম দাবিটা হইলো যে দেশের আইন শৃঙ্খলাটা যেন উন্নতি হয়, যেন মানুষের নিরাপত্তা যেন নিশ্চিত হয়, এটা আমরা প্রথম দাবি।
আচ্ছা, আর আপনার একটা কথা শুনলাম যে স্থলবন্দরে দিয়া মালামাল আমদানি রপ্তানি বন্ধ আছে, বিষয়টা একটু আপনারা ক্লিয়ার করুন।
বন্ধ আছে, জি স্থলবন্দরে বন্ধ আছে, এটা আসলে ইন্ডিয়া গেট খুলেন না। আমরা গতকালকেও বিডিআর এর লগে বিজিবির সাথে, তারা নিরাপত্তার জনিত কারণে তারা বিজিবি ইন্ডিয়ান যে গেট এগুলা খুলেন না। আবার আমরা বিজিবি কোন না যে আপনারা গেট খুলুক আমরা নিরাপত্তা দিব। আমরা বিজিবির জিজ্ঞাসা, তারা কইছে ভাই এখন এই পরিস্থিতি নাই, আমরা নিরাপত্তা দিতাম পারতাম না, এলাই খুলিয়ে না। পরিস্থিতি আইন শৃঙ্খলার উন্নতি হইলেও তারা খুলবো এবং আমরা আশাবাদী যে খুব শীঘ্রই আমরা বর্ডারগুলো খুলে দেবো।
কদিন থেকে বন্ধ আছে?
বন্ধ আছে তো আমরা ওই যে যেদিন গভর্নমেন্টে যেদিন ইয়ে দেয় আর কি, ওই যে সরকারি সাধারণ ছুটি ঘোষণা করে করলে এটাও বন্ধ করে দেয়, আমরা গভর্নমেন্ট থেকে বন্ধ হয়েছে।
আঠারো তারিখ, আঠারো তারিখ।
সাধারণ ছুটি যতদিন আসিল ততদিন বন্ধ আছে।
আর
কালকে কয়েকজনে ফোন দিচ্ছেন যে ইন্ডিয়া থেকে আইয়া তারা দেশে ঢুকতে পারে।
এটা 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 সমাধান হয়েছে। আমাদের সাথে
এটা এটা আমরা চেম্বার থেকে একটা সমাধান করা হয়েছে এবং সবার লগে যোগাযোগ করিয়া এটা আমরা চেম্বারের লগে বা এরা ঢুকানি হয়েছে।
এরা ঢুকছে,
বিশ পঁচিশ জন আটকা পড়ছিল, তারা আমরা
ঢুকতে পারছে।
Okay, thank you.
Thank you.
ধন্যবাদ সবাইকে। আর।